আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম সেই অসাধারণ খেতে সেই থাই সবেদা। আর থাই সবেদার হচ্ছে দেখেন চিকন চিকন ডালে কি পরিমাণ ফল হয়ে আছে আপনারা দেখেন, ডাল কিন্তু ডুবে যাচ্ছে ফলের ভারে। এই যে দেখেন এই চিকন একটা গাছ, এতে কয়টা ফল? 1 2 3 4 5 6 7 8 9। এই চিকন একটা ডালে 9টা ফল। তাহলে দেখেন কি পরিমাণ হচ্ছে ফলন হয়ে আছে। এটা কিন্তু কল্পনাই করা যায় না, এটা শুধু আল্লাহ তাআলার নিয়ামত ছাড়া আর কিছুই না যে আমাদের বাংলাদেশের মাটিতে এখন এত পরিমাণ হচ্ছে এসব গাছে ফল হচ্ছে। কি পরিমাণ ফল হয়ে আছে সেটা আপনারা দেখেন, অসাধারণ ফলন হয় এই গাছগুলাই। আর এগুলো কিন্তু খাতি খুবই সুস্বাদু, এগুলো প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে এই থাই সবেদাটা। এটা আপনার বাসার ছাদে রোপণ করতে পারবেন এবং আমরা জমিনে হচ্ছে রোপণ করতে পারবেন। এগুলো হচ্ছে আপনার বাণিজ্যিকভাবে চাষও করতে পারবেন। আর এই সবেদাগুলোর সাইজ কিন্তু অনেক বড় বড় হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সাইজ এখনো ছোট, এগুলো তো আরো অনেক বড় হবে। এক একটা সবেদার সাইজ 100 গ্রামের মতন হচ্ছে ওজন হয়ে থাকে। তাই এই অসাধারণ সবেদাগুলো পেতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন। আমি কারণ দেশি বিদেশি সকল প্রকারের চারার ভিডিও কিন্তু আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি, এই জন্য আপনারা ভিডিওটা বেশি বেশি পরিমাণ হচ্ছে দেখবেন। আমি আপনাদের এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার চায়না 3 লেবু। এই যে দেখেন এগুলো আল্লাহর নিয়ামত ছাড়া কি বলেন, আমরা কিন্তু আগে এটাই হচ্ছে আমরা কখনোর জন্য কল্পনা করতে পারিনি যে আমাদের বাংলাদেশের মাটিতে এমন সুন্দর সুন্দর ফলন আমরা পাবো। এগুলো কিন্তু আমরা হচ্ছে বিদেশ থেকে আমরা এই ফলগুলো আমদানি করে হচ্ছে তারপরে আমাদের দেশের চাহিদা কিন্তু আমরা মিটাতাম। আর এখন কিন্তু সেই সব দিন কিন্তু এখন কিন্তু শেষ। এখন আমাদের নিজেদের দেশে আমরা হচ্ছে এগুলো উৎপাদন করে আমরা কিন্তু এখন এগুলো খাতে পারি। আর এগুলো কিন্তু প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে এই ফলগুলা, এগুলো প্রচুর পরিমাণ মিষ্টি, সেটা আপনারা না খেলে কিন্তু বুঝতে পারবেন না। তাই এই অসাধারণ গাছগুলো পেতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু হচ্ছে আপনার অরিজিনাল কলমের হচ্ছে গাছ, এগুলো কিন্তু হচ্ছে আমরা এলসির মাধ্যমে হচ্ছে আমরা নিয়ে আসি আমরা হচ্ছে এই গাছগুলা। তাই এই অসাধারণ গাছগুলো পেতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন আমি আরেকটা থাই সবেদা দেখাচ্ছি, কি পরিমাণ ফলন হয় সেগুলো আপনারা দেখেন। এই যে দেখেন আপনাদের নিজেদের চোখে দেখেন এক একটা থোকায় থোকায় 3-4টে করে ফল হয়ে আছে। এই যে দেখেন এই বড় এই ছোট বারবার কিন্তু হচ্ছে এরকম হতেই থাকবে হতেই থাকবে। এ হচ্ছে মনে করেন ফলনের কোনো শেষ নাই। তাই বেশি বেশি করে হচ্ছে আমরা যাতে এই গাছগুলা লাগাই, যাতে আমাদের দেশের চাহিদাগুলো পূরণ হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন আপনার একটি ঝাল, এই যে দেখেন কি পরিমাণ সাইজ বড় এই ঝালগুলো, এক একটা ঝালের ওজন 100 গ্রাম করে হয়ে থাকে। আর এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে ধরন হয়ে থাকে। আর এগুলো খাতে কিন্তু খুবই হচ্ছে, একটা ঝাল যদি আপনার তরকারিতে দেন তাহলে কিন্তু হচ্ছে আপনার তরকারি খেতে পারবেন না, এত পরিমাণ ঝাল। ওই এই একটা ঝালে থেকে কেটে তারপরে কিন্তু আপনার তরকারিতে দেওয়া লাগবে। তাই এই ঝালগুলো হচ্ছে যদি আপনার বাসার ছাদে রোপণ করতে পারেন, আপনার মনে করেন হচ্ছে নিচে জমিনে হচ্ছে আপনার রোপণ করতে পারেন। তাই যার যেটা যেভাবে খুশি আপনারা কিন্তু রোপণ করতে পারতেছেন। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি বিদেশি আরেকটি ফল, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার একটি লিচু, বেলজিয়াম লিচু। এটা হচ্ছে কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণ হয়ে থাকে, প্রচুর পরিমাণে। এটা হচ্ছে খাদি কিন্তু খুবই সুস্বাদু ফল। তাই এই অসাধারণ গাছটি পেতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই এই অসাধারণ গাছগুলো পেতে হলে এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলার মানুষ আমার কাছ থেকে গাছগুলো সংগ্রহ করুন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আপনার আলু বখরা, এই যে দেখতে পাচ্ছেন আলু বখরা, এটা কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে হয়ে থাকে। এই যে আলু বখরা, এগুলো কিন্তু সবই আপনার হচ্ছে কলবের গাছ। অল্প দিনের ভেতরে কিন্তু এই গাছগুলো হচ্ছে আপনার ফলন চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে সুস্বাদু একটি ফল আলু বখরা। তাই এই অসাধারণ গাছগুলো পেতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু আমার কাছ থেকে গাছগুলো নিতে পারতেছেন। আমি থাই সবেদা আরো দেখা দিয়ে যাচ্ছি, দেখেন এক একটা ফলের ওজন দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই যে দেখেন কি পরিমাণ ফলন হয়ে আছে, এটা দেখেন আপনারা দেখেন, এই যে দেখেন, দেখেন কি পরিমাণ ফলন হয়ে হয় এই গাছগুলা। এই যে দেখেন, এগুলা দেখেন মাথা নষ্ট করা ফলন হয় এগুলা, এগুলো ছবি উঠানোর মতন মনে করেন হচ্ছে ফল হয় কি পরিমাণ। এই যে একটু আপনি এসব সাইডগুলো একটু হচ্ছে দেখান, আমার হচ্ছে দেশের ভাইদেরকে একটু দেখান। এই যে দেখেন কি পরিমাণ ফলন হয়ে আছে, সেটা আপনাদের নিজেদের চোখে সেটা আপনারা দেখেন। এই দেখেন ডাল কিন্তু ডুবে যাচ্ছে ফলের ভারে, এই দেখেন কি পরিমাণ ফলন হয়। এই যে দেখেন আপনারা এক এক জায়গায় এক এক কেজি ফল, এক এক জায়গায় এক এক কেজি। এই যে দেখেন ডাল ডুবে যাচ্ছে, ডাল ভেঙে যাচ্ছে, এত পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন রামরঙ্গন, এই দেখেন, এই দেখতে পাচ্ছেন কালার গুলো দেখেন, আল্লাহ তাআলা কি পরিমাণ হচ্ছে সুন্দর ফলন হচ্ছে আপনাদের দেশের মাটিতে হচ্ছে এখন হচ্ছে। এই যে দেখেন, আরে আল্লাহ কি পরিমাণ হচ্ছে সুন্দর। আর এটা কিন্তু খাতে কিন্তু অসাধারণ মিষ্টি, এটা প্রচুর পরিমাণ মিষ্টি এটা। তাই এই এত অসাধারণ গাছগুলো পেতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আমি আপনাদের মাঝে আবার কি দেখাতে যাচ্ছি আপনাদের, এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন মুকুল চলে আসতেছে আপনার লিচু গাছে। আমরা আগে যেসব লিচু গাছ লাগাতাম 10-12 বছর সময় লেগে যেত লিচু আসতে, মনে করো অনেকেই লাগায় সেই লিচু খেয়ে আমরা যেতে পারতাম না, তার আগেই কিন্তু আমরা কবরস্থানের বাসিন্দা হয়ে যেতাম। এখন আল্লাহ তাআলা কিন্তু হচ্ছে এখন আমাদের প্রযুক্তি এমন হচ্ছে ভাবে আগিয়ে গেছে, যাতে মনে করুন আমরা হচ্ছে যেদিনই লাগাচ্ছি সেই বছরে আমরা ফল খেতে পারতেছি। এর চেয়ে আমরা আর কি চাই বলেন? তাহলে আমাদের প্রযুক্তি কত পরিমাণ হচ্ছে আগায় গেছে। আমরা হচ্ছে এই গাছগুলাই হচ্ছে যদি লাগাই, আমরা যে বছরে লাগাবো ওই বছরে ফল খাবো। তাই লিচু গাছগুলো অসাধারণ লিচু গাছ, এগুলো কিন্তু হচ্ছে আপনার সিডলেস লিচু পেয়ে যাবেন, তারপর মুম্বাই লিচু পেয়ে যাচ্ছেন, তারপর মুজাফফর লিচু পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে চায়না 3 লিচু পেয়ে যাচ্ছেন। সকল প্রকারের লিচু কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই এই অসাধারণ লিচু গাছগুলো পেতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, 64টা জেলার মানুষ হচ্ছে আমার কাছ থেকে গাছগুলো সংগ্রহ করুন। তাই আমার চ্যানেলটাতে বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।